এবার বাড়িতে মা আসছে। ও দাদা বাজার হাটের দায়িত্বে থাকছে।
ও ওকে বাজারে আমাকে দিস না,
ও বাবা তুমি চুপ করো তো, একটা দায়িত্ব তো তোমাকে নিতেই হবে।
কিচ্ছু করবে
হ্যাঁ, আর আর পিসিমণি, হ্যাঁ
না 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 না, এটা না, কিচ্ছু হ্যাঁ আচ্ছা, এটা না আছে, এটা
হ্যাঁ করতে দে।
এই বাবা তুমি চুপ করো তো, একটা দায়িত্ব তো তোমাকে নিতেই হবে।
না না না, দেখ না, মানে
আচ্ছা, আর পিসিমণি পিসিমণি কেমন?
এবার যাক, ওদিকে ছিল
আর কোন দিকে যাচ্ছে? আমার কাছে এদিকে আছে।
দেখ, কলির কাছে কলিয়ার
অর্ডার দিতে হবে না। আরে কি চাপ জানিস এখন, এখন অর্ডার না দিলে ঠাকুর পাবি না, কি চাপ তুই জানিস না।
এই সবাই টানটা একসাথে হবে, সেটা বানাবে মিতুল। এই টান মিতুলের দিকে, এই টান মিতুলের দিকে। মিতুল অবাক,
আমি ইন্দ্রবাবু, কিন্তু আমি তো কখনো অত বড় দুর্গা মূর্তি
এই সবাই চলে আসবে, এই সবাই চলে আসবে। না মিতুল, কেউ আছে না, আসবে না, আসবে না।
ঘুম থেকে ওঠাটাই অপছন্দের কাজ। যে অ্যালার্ম বাজার পরে অ্যালার্মের সাথে একটা কথোপকথন চলে আমাদের, অ্যালার্মকে বলি আর পাঁচ মিনিট দিয়ে আমি উঠছি।
হ্যাঁ,
এই যদি আমি ঘুমিয়ে পড়লাম, ওই ডিপ ঘুমটা হয় কাল ঘুম আর শেষ ঘুম।
তো মা একটা ডাকে আমাকে যে বেটু, এই ডাকটা শুনলেই আমার কানে বালিশ দিয়ে দিয়ে আগে বেটু ডেকেছে মানে আমাকে এক্ষুনি উঠতে হবে, তো ওই আর কি।
আমরা বর্ডারে থাকি না, বাট আমাদের সাথে না ওই সোলজারদের হেভি মিল আছে। সারাদিন আমরা অ্যালার্ট, সারাদিন যুদ্ধ করি, সারাদিন আর অ্যালার্ট থাকি, আমাদের ছুটি নেই, আমাদের ফ্যামিলি নেই, ওরকম একটা আছে, রিজনেবল আছে। শুধু তারা জীবন হাতে দাঁড়িয়ে থাকে, বা আমাদের জীবন হাতে দাঁড়িয়ে থাকে না, তা থাকে অনেক সময়, সেটাও থাকে করে। তখন কান্নার সিন থাকে, তখন চোখের সঙ্গে সঙ্গে নাক দিয়েও জল পড়ে, সেটাও রিয়েলাইজ করে না। তখন বাদ যখন বেরিয়ে গেছে, কাটো কাটো এক মিনিট এক মিনিট কাটো, আমরা আমরা তখন বলি তোমরা যদি না কাটো আমি কেটে দেবো, কিন্তু ও কিন্তু নাক দিয়ে জল বেরোচ্ছে। ঠিক আছে,
তুমি একটা কথা বলো, তো লিঙ্ক থাকে না চোখের জলে নাকের জলে?
আমাদের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তোর লিঙ্কটা পরিষ্কার আছে, আমাদেরটা বন্ধ হয়ে গেছে।
না না, চোখের জলে নাকের জলে বলে না, ওই জন্যই তো বলে তো।
হুম, তো জায়গাটা পরিষ্কার আছে, আমাদেরটা জ্যাম হয়ে গেছে।
আর আমার ওই হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই তাই। তো ওই জন্য মুড অফ হলে আমার কান্না পায় ভীষণ।
ঠিক।
আমি যদি একবার কেঁদে নিই তাহলে আমার মুড আবার ভালো হয়ে যায়, কিন্তু ওই কাঁদতে না পারলেই সমস্যা।
আমি তামিলনাড়ু যাচ্ছি। আমার তুমি যা বলবে, যেখানে মানে আমি যতদূর শুনেছি ওখানে হ্যান্ডমেড চকলেট খুব ভালো হয়, তো নিশ্চয়ই নিয়ে আসবো, নো প্রবলেম।
আমার জন্য কি নিয়ে আসে বলো?
পরের বার তার মানে আমি এখানে এসে চকলেট পাচ্ছি।
Tolly Scoop ব্যাপারটা যেরকম আইসক্রিম স্কুপ হয়, খুব সুন্দর মিষ্টি, শ্রীও তাই অ্যাকচুয়ালি। তো আমি কেন এইভাবে বলছি, আমি কোনো ফ্লার্ট করছি না, আমি সত্যি বলছি, কারণ অনেক সময় কি হয়, ইন্টারভিউ যে নেয় এটা অনেকটা ডিপেন্ড করে, মানে তারা কি প্রশ্ন করছে, তাদের সাথে কীভাবে ইন্টারাক্ট হচ্ছে। অনেক সময় মানে সেও ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, মানে এরকম আমি ইন্টারভিউ দিয়েছি, মানে সেও প্রশ্ন ঠিকঠাক করছে না, আমার উত্তর ঠিকঠাক বেরোচ্ছে না, কিন্তু ওর সাথে ইন্টারাকশনটা খুব সুন্দর হচ্ছে। তো ওর সাথে মানে আমাদের যে পুরো আড্ডার যে স্কুপটা আমরা খুব সুন্দর করে চেরিশ করে খাচ্ছি আর আপনাদের দিতে পারছি। আপনারাও খান, আপনারাও দেখুন Tolly Scoop.
অনেকক্ষণ ধরে এসে বসে আছে ফ্লোরে, এমনকি ফ্লোরে মানে শুধুমাত্র আমাদের সঙ্গে একটু কথা বলবে, এত চাপ ছিল আজকে সিনের, যেহেতু পুজোর ব্যাংকিং নেওয়া হচ্ছে তার জন্য। তো আমি দেখলাম যে বাইরে বসে আছে গরমে, শুধুমাত্র একটু মানে আপনারা এইটুকুই আমি বলতে চাইছি যে কতটা কষ্ট করে একটা মেকআপ রুমের ভেতরে দুটো আড্ডা বা ফ্লোরে কি হচ্ছে সেগুলো নিতে হয়, সেটা বোধহয় মানে জানতে পারবেন না কোনোদিনও, কারণ ক্যামেরার সামনে আমরা আসছি, ওনাদের তো আর ক্যামেরায় কেউ ধরছে না যে আমরা এইভাবে রিপোর্ট মানে এটা নিচ্ছি, এখন হবে এখন হবে এরপরে হবে, আমি তাহলে কতক্ষণ বসবো, বসে থাকি, এই করে এতক্ষণ বসে যে হয়। আমি একটা কথা বলবো, সবকিছুই কিন্তু আপনাদের এন্টারটেনমেন্টের জন্য, তাই তার মধ্যে এটা একটা Tolly Scoop চ্যানেল তো দেখতেই হবে,
প্রথমে জিজ্ঞেস করবো যে দর্শকরা আগামী দিনে আর কি কি দেখতে পাচ্ছে চমক?
আগামী দিনে চমক বলতে আমাদের সামনে বিশ্বকর্মা পুজোর একটা জমজমাট এপিসোড আসছে। আর যতদূর আমি রিভিল করতে পারি, আমাদের সামনে একটা দুর্গাপুজোরও একটা সুন্দর ইভেন্ট আসছে। তো দুর্গাপুজোর সময় একটা দুর্গাপুজোর ইভেন্ট আমরা দেখতে চলেছি খেলনা বাড়িতে। তো এইটুকু আমি রিভিল করতে পারি, বাকিটা সাসপেন্সই থাক।
এইরকম ব্যাপার তো দুর্গা পুজো, দুর্গা ঠাকুর বানানো, এই সমস্ত কি দায়িত্ব কি তুমি পেতে পারো?
সেগুলো তো দেখতে হবে, জানতে হবে, হ্যাঁ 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 সব কিছুই দেখতে হবে, জানতে হবে। তবে এইটুকু আমি বলতে পারি যে আমি তো মূর্তি বানাই, সেক্ষেত্রে দুর্গা বাড়িতে আসাটা খুব একটা আশ্চর্যের কিছু নয়।
একদম।
তো দর্শক এবার দেখুক কি আসতে চলেছে। তবে এইটুকু বলবো, আমরা এখন যা সিন করছি, মানে রাত দশটার সময় আমরা এইরকম, তুমি তো ফ্লোরে ছিলে, তুমি দেখতে পেলে, ভীষণ এনার্জেটিক সিন করছি সারাক্ষণ, মানে ভীষণ চূড়ান্ত লেভেলের মজা করছি, প্রত্যেকটা সিনে প্রচন্ড মজা করছি, তো ভালো তো লাগবেই দর্শকের।
আচ্ছা, পুজো তো প্রায় চলেই আসলো, তো পুজোর কি প্ল্যান আছে?
পুজোর প্ল্যান একটু আগেই আমি বলছিলাম, সেটা হচ্ছে যে পুজোর প্ল্যান মানে আমি ছুটি টানা অনেক দিন ধরে পাইনি, তো কোনো রবিবারও ছুটি পাইনি আর হয়নি, তো পরপর এতগুলো দিন ছুটি পাবো এতদিন পর আমি শপিংটাও ঠিকমতো করতে পারিনি। তো বাড়ির বাড়ির বাবা মার সঙ্গে থাকবো, সময় কাটাবো, ঘুরবো, মজা করবো, আর মানে বাবা মার সঙ্গে বাড়িতে থাকবো বলতে যাচ্ছিলাম, আর কলকাতায় ঘুরবো।
বাড়ির বাবা মা মানে?
আর প্রত্যেক বছর যেরকম ঝাড়গ্রামে থাকতাম, কলকাতায় ঘুরতে আসতাম, আর বিগত কয়েক বছর আমি কলকাতাতেই পুজো কাটাচ্ছি আর ঝাড়গ্রামে ঘুরতে যাচ্ছি। তো এই বছরও একদিন দুদিন জন্য ঝাড়গ্রাম যাবো আর কি বাবা মাকে নিয়ে।
আর তোমার পুজোর কি প্ল্যান?
আমি তামিলনাড়ু যাচ্ছি। আমার তুমি যা বলবে, যেখানে মানে আমি যত শুনেছি ওখানে হ্যান্ডমেড চকলেট খুব ভালো হয়, তো নিশ্চয়ই নিয়ে আসবো, নো প্রবলেম।
আমার জন্য কি নিয়ে আসে বলো? পরের বার তার মানে আমি এখানে এসে চকলেট পাচ্ছি। আচ্ছা, পুজো বললে কোন শব্দটা সবার আগে মাথায় আসে
ঘোরা, মজা করা, পুজো মানেই মজা।
তোমার?
এখন পুজো বললে যদি মাথায় আসে, ছোটোবেলার জিনিসগুলো তো অলওয়েজ মাথায় আসে, বাট এখন যেহেতু কাজের মধ্যে আছি তো পুজোটাই একটা মাত্র সময় যে ফ্যামিলিকে নিয়ে কোথাও যাওয়া যায়। আর যেহেতু আমাদের এতদিন টানা ছুটিটা পাওয়া যায় না, তো ওই কারণেই একটু লম্বা প্ল্যান করে কোথাও গিয়ে ঘুরে আসা উইথ ফ্যামিলি, তো এই একটা চান্স থাকে। তো এখন মনে হয় যে টুক করে কোথাও ঘুরে আসি। তো আমি প্রতিবারই ঘুরতে যাই, কিন্তু এবারের প্ল্যানটা একটু বড় বলে ষষ্ঠী থেকেই বেরিয়ে যাচ্ছি, নাহলে আমি অষ্টমীটা কাটিয়ে আমি যাই।
প্রতিবারে কি ঘুরতে যাওয়া হয় নাকি না?
তো দেখা যাক এবারে সবাই মিলে কেমনভাবে ঘুরে আসি, সেটাও পরে গল্প করবো।
একদম, ঘুরে আসো, তারপর আমরা গল্পও করবো আর আমি চকলেটও নেবো। পুজোর যখন প্রশ্ন করছি তাহলে তোমার মনটা আর একটু আমি ভালো করে দিতে পারি কি?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ ভালো।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তোমাদের দুজনের জন্য থাকলো আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার। এটা তোমার
ও lovely,
ও
আর এটা তোমার।
thank you so much.
thank you, thank you.
খুলে দেখো পছন্দ।
পছন্দ না হলে চেঞ্জ আছে?
ওপরের প্যাকিংটাও আমার ভীষণ ভালো লেগেছে।
এই পছন্দ না হলে চেঞ্জ আছে?
কি মানে কিছু আর বলার নেই।
মা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ওয়াও,
আমি একটু দেখাই, এই যে এখানে ধান দিয়ে, কড়ি দিয়ে, কয়েন দিয়ে, সুন্দর, খুব সুন্দর।
এটা সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, ইউনিক ইউনিক।
দর্শকদেরকে কি বলে মানে
হুম, হ্যাঁ, আমি এটা আমার ঘরে দেওয়ালে রাখবো।
চকলেটটা পাক্কা। শারদ শুভেচ্ছা কি বলবে আগে বলো, তারপর বাকিটাতে যাচ্ছি।
শারদ শুভেচ্ছা। দেখো, দুর্গাপুজো নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আমরা আপনারা সবাই হয়তো তোড়জোড় শুরু করে দিয়েছেন। আমি সেটাই বলবো যে এই বছর পুজো খুব ভালো করে কাটান, মজা করুন, ঘুরুন, আনন্দ করুন, আর আনন্দটা ছড়িয়ে দিন। মানে আমরা আনন্দ করব, আর অনেকেই আছেন কিছু সামর্থ্য নেই কেনার বা কিছু, যতটুকু যা পারবেন তাদেরও সাহায্য করুন, নিজেরাও আনন্দ করুন, বাকিদেরও আনন্দ করতে দিন, সবাই মিলে আনন্দ করুন। আর পরিবারের সঙ্গে কাটান, সময় কাটান, ঘুরুন, মজা করুন, ব্যাস। এই বছরে এক বছর একবারই আসে দুর্গাপুজো, তো এই আর কি।
আমি বলতে চাই দু বছর, লাস্ট দু বছর আমরা যেই সব ঢেকে ঢেকে পুজো দেখেছি, এবারে ঢেকে নয়, একেবারে মুখ খুলে মুখ তুলে আমরা পুজোটা কাটাতে পারি। আর এই জন্য একটা কারণ যে আমাদের এইবারে ঘুরতে যাওয়াটা একটু লম্বা হয়ে গেছে, তো দু বছর যেহেতু যাইনি বলে একটু বেশি লম্বা ভেবে ফেলেছি। বাট আমি এটাই বলবো যে শুধুমাত্র তো করোনা নয়, অনেক কিছুই আমাদের মধ্যে থাকে যেগুলো স্প্রেড হতে পারে, মানে এমনি ঠান্ডা লাগাও হতে পারে। তো আপনারা নিজেদের কেয়ার রাখবেন, বৃষ্টির মধ্যে অযথা ভিজবেন না। পুজো মানছি আমাদের আবেগটা প্রচণ্ড, বৃষ্টির মধ্যেও আমরা শপিং করতে যাই। তো পুজো যদি সুস্থভাবে কাটাতে চান তাহলে নিজেদের যত্ন রেখে কেয়ার করে, শুনছি নাকি অনেক ডেঙ্গু ছড়াচ্ছে, তো সেটা থেকেও বেঁচে সব কিছু মাথায় রেখে হৈ হৈ করে মাস্ক খুলে পুজো কাটান।
ঘুম থেকে উঠে সব থেকে অপছন্দের কাজ কোনটা?
ঘুম থেকে ওঠাটাই অপছন্দের কাজ।
একদমই তাই, আমার সব থেকে বিরক্তিকর ব্যাপার
মানে ঘুম থেকে ওঠা হচ্ছে অ্যালার্ম বাজলো, ও
আবার
এই অ্যালার্মের শব্দটাই না একটা মানে বিরক্তি এসে গেছে না, মানে ওই শব্দটা হলেই না আমার কিরকম হয়, মানে আবার বেজে গেছে অ্যালার্ম, মানে আবার আমাকে উঠতে হবে।
আটটা আটটা আর খুব ডেঞ্জারাস ওইটা যে অ্যালার্ম বাজার পরে অ্যালার্মের সাথে একটা কথোপকথন চলে আমাদের, অ্যালার্মকে বলি আর পাঁচ মিনিট দিয়ে আমি উঠছি।
হ্যাঁ
এই যদি আমি ঘুমিয়ে পড়লাম, ওই ডিপ ঘুমটা হয় কাল ঘুম আর শেষ ঘুম, মানে ওইটা লেট করিয়ে দিতে পারে, ওইটা চূড়ান্ত জায়গায় ঠেলে দিয়ে দিতে পারে।
মানে
মানে আমার যেটা ওঠার দরকার ছিল সাতটায়, আমি ঠিক দেখলাম আটটায় বেরোনোর কথা, আটটা বাজে পাঁচ মিনিট বাকি, তখন চোখটা এইভাবে খোলে, তখন সেটা খুব ডেঞ্জারাস। তো ওইটাই খুব মারাত্মক, ওটাই কষ্ট।
একদম তোমারও সেম।
হ্যাঁ, আমারও সেম। আগে অ্যালার্ম ছিল, এখন মাঝে মধ্যে অ্যালার্মের অ্যালার্মের বন্ধ করে ঘুমিয়ে পড়ার এটা শুরু হয়েছিল বলে মা দায়িত্ব নিয়েছে। তো মা একটা ডাকে আমাকে যে বেটু, এই ডাকটা শুনলেই আমার কানে বালিশ দিয়ে দিয়ে আগে বেটু ডেকেছে মানে আমাকে এক্ষুনি উঠতে হবে, তো ওই আর কি। হ্যাঁ,
আচ্ছা ধরো এরকম হলো যে রাতের বেলা তোমাদের তো কল টাইম তো দেওয়া হয়, ধরো তোমাকে এরকম ফোন করে কল টাইমের বদলে তোমাকে বললো কালকে তোমার অফ ডে, তখন কি করবে?
এটা হয় না কোনোদিনও, এটা কোনোদিনও হয়।
না, এটা হয় না, বাট এইখানে একবার এরকম হয়েছিল, বাট হ্যাঁ একবার এরকম হয়েছিল। না আমি বলছি এটা কি একটা কারণ ছিল ভুলে গেছি। তো একদিন হয়েছিল, বাট এটা আমি সেলিব্রেট বেশি করি না, আমার বাড়ির লোক নাচতে শুরু করে দেয়। এটা একটা অদ্ভুত আমি দেখেছি। হ্যাঁ, তো মানে সেটা আমি এইভাবেই বলি যে আমি একটা কথা বলবো, একটা কথা বলবো কি আমরা আজকে যাওয়ার নেই, কি যাওয়ার নেই, মানে ঠিক আছে ঠিক আছে, মানে শুটিংয়েই যাচ্ছি না, এমন কিছু করছো তো হয়। মানে আমাদের সাথে না অনেকটা, মানে আমরা বর্ডারে থাকি না, বাট আমাদের সাথে না ওই সোলজারদের হেভি মিল আছে। সারাদিন আমরা অ্যালার্ট, সারাদিন যুদ্ধ করি, সারাদিন অ্যালার্ট থাকি, আমাদের ছুটি নেই, আমাদের ফ্যামিলি নেই, ওরকম একটা আছে, রিজনেবল আছে। শুধু তারা জীবন হাতে দাঁড়িয়ে থাকে, বা আমাদের জীবন হাতে দাঁড়িয়ে থাকে না, তা থাকে অনেক সময়।
সেটাও থাকে, সেটাও থাকে। মানে ধরো মানে আমার জ্বর হয়েছে, আমার জ্বর হয়েছে তাও বলছে একটু যদি করে দিতে পারো, তাহলে হ্যাঁ তাহলে আসছি। মানে অনেকের হয়তো পেটের সমস্যা, একটু যদি করে দিতে পারো।
আমি আমার মনে আছে আমি কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে গলায়, তবু দাঁড়া, এটা কি করে করলে, দাঁড়াও এর পরের বার বেরোবে, তুমি এটা কি করে করলে, একটু গরম জল গরম জল গরম জল খাচ্ছি আর গলা থেকে আওয়াজ বের করছি, মানে এগুলো হয়।
কারণ আমাদের চরিত্র তো কোনো অপশন নেই, কোনো রিপ্লেসমেন্ট হয় না, কোনো সাবস্টিটিউট হয় না। তো সেখানে যে পজিশনে হবে, আর এটা পুরো ডেইলির কাজ, এখানে কোনো ছুটি দেওয়া ফাঁকি দেওয়া, আজকে মনে হলো একটা সিএল এসএল এফএল নিয়ে নিলাম, কিছুই হয় না এখানে। আজ মনে হলো না মনে হচ্ছে পিঠটা একটু চুলকাচ্ছে তাই যাবো না, তো এটা হবে না। তো তো সামহাও তো সামহাও এটা আমাদের ওরকম সোলজার জবের মতোই।
অসাধারণ। আর মুড অফ থাকলে কোন জিনিসটা খেয়ে বা কিভাবে তুমি মুড ঠিক করো?
মুড অফ থাকলে মুড অফ থাকলে না, এটার সাথে আমার কোনো কানেকশন নেই, কারণ আমি মুড অফের জন্য না, আমি এমনি ফুডি, মানে এমনি খেতে ভালোবাসি। আর মুড অফ থাকলে খুব মন যেটা চায় একটু কফি খেয়ে নিই, আর কিছু তখন দেখতে ভালো লাগে না, কিছু শুনি তখন, বা চেষ্টা করি পড়ার, কিন্তু পড়ায় মন বসে না। খাওয়ার দিক থেকে আমি বলবো না, ওই কফিটাই একটু আমাকে ট্রিগার করে, মানে এনার্জি দেয়। মুড চুরমুর
হ্যাঁ এ না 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 ওরকম কোনো ব্যাপার না, খাওয়ার দিকে আমার না, এটা কি কথা, না না
দুধ চা, সিনটা ভালো হলো না, বেরিয়ে ঝড়দা দুধ চা দাও,
না না সেরকমটা না। আমি বলছি তোমাকে ব্যাপারটা হচ্ছে যে মুড খারাপ হলে না, অফ হলে না, আমি কিছু খাবার খেলে যে অন হয়ে যায় সেরকমটা নয়।
কারণ ওর খাওয়ার অবস্থায় থাকে না। মুড অফ লাগলে ওর কান্না পায়, কান্না কাঁদলে পুরো নাকের জল চোখের জল হয়ে যায়, তখন খেতেই পারে না।
হ্যাঁ এইটা একটা ব্যাপার, মানে আমার আমি প্রচন্ড ইমোশনাল, মানে প্রচন্ড বললে কম হবে আর কি।
আর এতটা ইমোশনাল, ও যখন সিন করে তখন কান্নার সিন থাকে, তখন চোখের সঙ্গে সঙ্গে নাক দিয়েও জল পড়ে, সেটাও রিয়েলাইজ করে না। তখন বারবার যখন বেরিয়ে গেছে, কাটো কাটো এক মিনিট এক মিনিট কাটো, আমরা আমরা তখন বলি তোমরা যদি না কাটো আমি কেটে দেবো, কিন্তু ও কিন্তু নাক দিয়ে জল বেরোচ্ছে। ঠিক আছে,
তুমি একটা কথা বলো, তো লিঙ্ক থাকে না চোখের জলে নাকের জলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তোর তোর লিঙ্কটা পরিষ্কার আছে, আমাদেরটা বন্ধ হয়ে গেছে।
না না চোখের জলে নাকের জলে বলে না, ওই জন্যই তো বলে তো।
হুম, তো সেকেন্ডটা পরিষ্কার আছে, আমাদেরটা জ্যাম হয়ে গেছে।
আর আমার ওই হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই তাই। তো ওই জন্য মুড অফ হলে আমার কান্না পায় ভীষণ, আমি যদি একবার কেঁদে নিই তাহলে আমার মুড আবার ভালো হয়ে যায়, কিন্তু ওই কাঁদতে না পারলেই সমস্যা আর কি।
ঠিক,
তো তোমার কাছে শেষ করবো প্রায়, কিন্তু শেষ করতে ইচ্ছা করে না, এই দুটো মানুষ এতটা ভালো। তো যাই হোক, সবে মাত্র সদ্য সদ্য জন্মদিন গেল, কিভাবে সেলিব্রেট করলে?
তুমি এমনভাবে বললে সদ্য সদ্য জন্মিয়েছে, সদ্য সদ্য তুমি জন্মালে, এবার এবার বলো তোমার কি এক্সপিরিয়েন্স ছিল
যাচ্ছিলাম আমি।
বলো তোমার কতটা কান্না পাচ্ছে?
ভেতরে? না, ভেতরে কি এক্সপিরিয়েন্স ছিল?
আহ,
কি কি গিফট পেলে বলো একটু?
আমি এবারে প্রচুর গিফট পেয়েছি, মানে আমি সত্যি এত গিফট কোনো ইউনিটে কোনো সময় পাইনি। এরা ভীষণ মানে ভাত হাসির কি হলো বলছি, আমাদের যে গোটা টেকনিশিয়ান টিম একটা ব্যাগ দিয়েছে, এরা এরা সবাই মিলে ঘড়ি, মানি ব্যাগ, অনেক কিছু গিফট দিলো।
আমিও তো
তারপরে কেক কাটাকাটি হলো, সেটা তোমরা দেখতেও পেয়েছো।
আর সব থেকে বড় যেটা ব্যাপার আমি কোনোদিনও দেখিনি, সরি একটু মাঝখানে ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে যে আমি ফ্লোরে গিয়ে ভেবেছি হয়তো যে কারো জন্মদিনের সিন হচ্ছে, হ্যাঁ ফ্লোরটা সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে হ্যাপি বার্থডে বড় করে লেখা, তারপরে দেখছি বিশ্বজিৎ চলে এসো কেক কাটা।
তো
বললাম বিশ্বজিৎ জন্মদিন এটা করা হয়েছে, বলছে হ্যাঁ। আমি হা হয়ে গেছি যে ফ্লোর সাজানো হয় এইভাবে সেটা, হ্যাঁ তো ওই তখনই বুঝলাম যে আসল হিরো, হ্যাঁ তো আসল হিরো মানে ভাবা যায় না।
হিরো চশমাটা নেই বলে পড়লাম না,
তো সেই জন্য আমি অবাক হয়েছি এত সুন্দর করে, মানে ওটা দেখেই তো মানুষ ইমোশনাল হয়ে যাবে না যে এত সুন্দর।
তুমি হলে দেখো কেঁদে ফেলতে।
ওই জন্য করাও যায় না, কে কেঁদেই ফেললো তখন।
যাই হোক, কি গিফট পেলে একটু আর আর দু চারটে বলো।
না বাড়ি বলবো না, যে কটা পেয়েছি ওইটা কটাই, মানে এরাই যে এই কটাই দিয়েছে।
চারটে বলো মানে এটা কি না
বললো যে প্রচুর গিফট চাই, বলো হয়তো যে তুমি
আমি এটাই এতটাই এক্সপেক্ট করিনি, এত বড় হয়ে গেছি এখন হচ্ছে গিফট পাবো, সে ছোটোবেলায় পেতাম ঠিক আছে, বাট আমার সত্যি গিফট বলতে যে আমার মা, আমার ওয়াইফ সব খাবার তৈরি করে দিয়েছে, স্পেশালি গিফটের মতো করে সাজিয়ে তারা আমাকে দুপুরে রাতে সার্ভ করেছে, এটাই অনেকটা গিফট। তারপর ইউনিটে মানে এত যে এক্সাইটমেন্ট আমার জন্মদিন নিয়ে, সেটা একটা গিফট। খাওয়া দাওয়া গিফট পাওয়া তো এটা বাহানা বলতে পারি, বাট এই যে এক্সাইটমেন্ট, এই মানে আমাকে দেখলে লোকে খুশি হয়, এটা একটা গিফট। আর এর থেকে ভালো আর কি হতে পারে।
একদমই তাই। তো আমার না আজকে খুব ভালো লাগলো, বিশেষ করে তোমার সাথে আড্ডা মানে কেন বলো তো, কারণ হচ্ছে যে সবসময় আমি ভাবতাম তোমাদের ভীষণ রাগী, যে হয়তো কথা বলো না, কিন্তু আজকে একদম মনের মতন গুছিয়ে হলো ব্যাপারটা।
এরা ভালো জানে আমি অ্যাকচুয়ালি কি।
হ্যাঁ একদমই তাই। তো যাই হোক, ফাইনালি দর্শকদেরকে কি বলবে আর আটকাবো
আমারও ছেড়ে দিতে ইচ্ছা করছে না, কিন্তু শুটিংটা করতে হবে।
রাখছি।
কিন্তু দর্শকদের প্রতিবার যা বলে থাকি, আমাদের যেভাবে ভালোবাসছেন, মানে আমি তো বুঝতে পারি আমাদের টিআরপি দিয়ে দিনকে দিন আমাদের টিআরপি তত্তর তত্তর করে বাড়ছে, তো বুঝতে পারছি যে আপনারা আরও আরও অনেক লোক জয়েন করছেন আমাদের গ্রুপটাতে, আমাদের খেলনা বাড়ি টিমে ঢুকছেন, আমাদেরকে দেখছেন, ভালোবাসছেন। এইভাবে একইভাবে ভালোবাসা দিন, ভালোবাসা রাখুন, ভরসা রাখুন যে আরও গল্প বলতে পারি, আরও অনেকভাবে গল্প আপনাদের প্রেজেন্ট করতে পারি। আর চেষ্টা করব নতুন নতুন চমক দেওয়ার চেষ্টা করব, মিতুলকে আপনাদের মনের মতন মিতুল তৈরি করে তোলার, মিতুল পাল থেকে মিতুল লাহিড়ী নিয়ে যাওয়ার, গুগলিকে মনের মতো মেয়ে তৈরি করার, আর যেভাবে বিপদ আপদ আমাদের জীবনে আসতে সেগুলোকে সুন্দর স্মুথলি কাটিয়ে ওঠার। তো গল্পের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে চলুন। আমি আশ্বাস দিচ্ছি আমি আপনাদের ভালো একটা গল্প দেখাবো, গল্প শোনাবো।
আমার তুমি বলো কি বলার আছে এরপরে আর? একদমই তাই, বিশ্বজিৎ দা যা বললো যে <clears throat> ভালোবাসা এইভাবে ভালোবাসা দিতে থাকুন, আর প্রত্যেককে ভালোবাসুন। খেলনা বাড়ি দেখতেই হবে প্রত্যেক দিন সাড়ে ছটায়। আমাদের কিন্তু খুব ভালো ভালো চমক আসতে চলেছে, বললামই আমরা ভীষণ মজার সিন করছি এখন, আর আপনাদের মনের মতো সিন আসছে এটুকু বলতে পারি। তাই প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় জি বাংলায় খেলনা বাড়ি দেখতে থাকুন।
প্রত্যেক বাড়িতে যেন চলুক খেলনা বাড়ি।
একদম একদম একদমই তাই। তো ফাইনালি দর্শক, টলিস্কোপের দর্শকদেরকে একটু
আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আজকে বিশেষ করে অনেকক্ষণ ধরে এসে বসে আছে ফ্লোরে, এমনকি ফ্লোরে মানে শুধুমাত্র আমাদের সঙ্গে একটু কথা বলবে, এত চাপ ছিল আজকে সিনের, যেহেতু পুজোর ব্যাংকিং নেওয়া হচ্ছে তার জন্য। তো আমি দেখলাম যে বাইরে বসে আছে গরমে, শুধুমাত্র একটু মানে আপনারা এইটুকুই আমি বলতে চাইছি যে কতটা কষ্ট করে একটা মেকআপ রুমের ভেতরে দুটো আড্ডা বা ফ্লোরে কি হচ্ছে সেগুলো নিতে হয়, সেটা বোধহয় মানে জানতে পারবেন না কোনোদিনও, কারণ ক্যামেরার সামনে আমরা আসছি, ওনাদের তো আর ক্যামেরায় কেউ ধরছে না যে আমরা এইভাবে রিপোর্ট মানে এটা নিচ্ছি, এখন হবে এখন হবে এরপরে হবে, আমি তাহলে কতক্ষণ বসবো, বসে থাকি, এই করে এতক্ষণ বসে যে হয়। আমি একটা কথা বলবো, সবকিছুই কিন্তু আপনাদের এন্টারটেনমেন্টের জন্য, তাই তার মধ্যে এটা একটা টলিস্কুপ চ্যানেল তো দেখতেই হবে। ভালো মেকআপ রুমের মধ্যে আড্ডা, সেটে কি হচ্ছে না হচ্ছে, আর এই যে বিশ্বজিৎদার মতো ভালো ভালো মানুষদের ইন্টারভিউ, সবকিছু দেখার জন্য কিন্তু আপনারা টলিস্কুপটা সাবস্ক্রাইব করবেন। আর এটুকুই বলবো, আর কি বলবো।
আর কিছু বলার নেই, এবার তুমি একটু টলিস্কোপ দর্শক।
টলি স্কুপ ব্যাপারটা যেরকম আইসক্রিমের স্কুপ হয়, খুব সুন্দর মিষ্টি, শ্রীও তাই অ্যাকচুয়ালি। তো আমি কেন এভাবে বলছি, আমি কোনো ফ্লার্ট করছি না, আমি সত্যি বলছি, কারণ অনেক সময় কি হয়, ইন্টারভিউ যে নেয় এটা অনেকটা ডিপেন্ড করে, মানে তারা কি প্রশ্ন করছে, তাদের সাথে কীভাবে ইন্টারাক্ট হচ্ছে। অনেক সময় মানে সেও ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, মানে এরকম আমি ইন্টারভিউ দিয়েছি, মানে সেও প্রশ্ন ঠিকঠাক করছে না, আমার উত্তর ঠিকঠাক বেরোচ্ছে না, কিন্তু ওর সাথে ইন্টারাকশনটা খুব সুন্দর হচ্ছে। তো ওর সাথে মানে আমাদের যে পুরো আড্ডার যে স্কুপটা আমরা খুব সুন্দর করে চেরিশ করে খাচ্ছি আর আপনাদের দিতে পারছি। আপনারাও খান, আপনারাও দেখুন টলি স্কুপ। আর সামনে পুজো আসছে, খুব আনন্দ করে পুজো কাটান, আপনারাও দোকানে দোকানে গিয়ে স্কুপ আইসক্রিম খান, তো মজা করুন, ভালো থাকুন, সামনের পুজো খুব খুব ভালো করে কাটান।
আমি পরে এসে গল্প শুনবো আপনার কীভাবে পুজো কাটালেন।
একদম। Thank you so much, thank you so much. আপনাদেরকেও এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখার জন্য অবশ্যই Tolly Scoop like, share and subscribe কিন্তু করতেই হবে। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।